ভাঙন আতঙ্কে কাটোয়ার অগ্রদ্বীপে প্রথম দফায় ভাগীরথী নদীতে জল কমতেই গত 4-5 দিন ধরে শুরু হয়েছে ভাঙন। এবার দ্বিতীয় দফায় ফের নদীতে জলস্তর বেড়ে যাওয়াও আরও মারাত্মক ভাঙনের আতঙ্কে মানুষজন। অভিযোগ, বালির বস্তা ফেলে নদী ভাঙন রোধ করা হলেও তা সবই জলে ধুয়ে গিয়েছে। ভাঙন কবলিত বহু পরিবারের রাতের ঘুম উড়েছে। পঞ্চায়েতের বক্তব্য, বহুবার প্রশাসনকে জানানো হলেও সেভাবে ভাঙন রোধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কাটোয়া 2 নম্বর ব্লকের অগ্রদ্বীপ গ্রাম প্রতি বছরই বৃষ্টি হলে বা নদীতে জলস্তর বাড়লেই শুরু হয় ভাঙন। এবছরও নদীতে ভাঙন দেখা গিয়েছে। প্রতি বর্ষার দিন বা রাত সর্বদাই নদী পাড়ের বড় বড় মাটির চাই ভেঙে পড়ছে। জল কমে যাওয়ার ফলে ফের নদীতে জল বেড়ে যাওয়ায় এবার যেন বড় সড় ভাঙনের আতঙ্ক গ্রাস করছে গ্রামবাসীদের। এমনিতেই বহু মানুষের বসতবাড়ি বা তাদের চাষের জমি চলে গিয়েছে নদীগর্ভে। অনেকেই সর্বস্ব হারিয়ে গ্রাম ছেড়েও চলে গেছে। এখন গ্রামের ঘোষপাড়া, মাঝের পাড়া সহ আরও কয়েকটি পাড়ার কয়েকশো বাসিন্দারা নদী পাড়ে বাড়ি হওয়ায় তারা সকলেই আতঙ্কে রয়েছেন। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।